পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই তরুণ প্রজন্মের সমস্যা ও সমাধান। এই বইটিতে আঠাশটি কেস স্টাডির মাধ্যমে মহারাজ তরুণ প্রজন্মের বিভিন্ন সমস্যা এবং তার সমাধানের উপায় বলে দিয়েছেন। আমরা আজকে পড়ব ষোলো নম্বর অধ্যায় থেকে, পিতা পুত্রের মতান্তর। নাগরাজ তৃতীয় বর্ষের ছাত্র, চেন্নাই শহরে বাড়ি, বিকম পড়ছে, বাবার সঙ্গে তর্ক চলছে দু মাস ধরে। এক প্রাইভেট কোম্পানিতে ম্যানেজার তার বাবা। তিনি চান ছেলে বিকম পাশ করে এমবিএ করুক, এরপর তারই কোম্পানিতে চাকরি। কোম্পানির মালিক তাকে ভালোবাসেন কর্মদক্ষতার জন্য, তিনি রাজি আছেন নাগরাজকে চাকরি দিতে। ওদিকে নাগরাজ এমন চাকরি পছন্দ করে না, তার ইচ্ছে সাংবাদিক হওয়া। এজন্য বিকমের পর সে জার্নালিজম পড়তে চায়। এই নিয়ে বাবা ও ছেলের মধ্যে তর্ক বিতর্ক, কখনো বাবা রাগ করে খাবার টেবিল ছেড়ে উঠে যাচ্ছেন, কখনো ছেলে। বাবা মনে করেন সাংবাদিকতা নিচু ধরনের পেশা, কোথায় খুন হয়েছে, ধর্ষণ হয়েছে তা খুঁজে বের করা, এটাই সাংবাদিকদের কাজ। গুজব ছড়ানো এবং অর্ধ উলঙ্গ মেয়েদের ছবি ছেপে এরা কালচার পলিউশন করছে। ছেলে চায় ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট হতে, নেতাদের বদমাইশিকে এক্সপোজ করতে, টিভি নিউজ চ্যানেলে যোগ দিতে চায় সে। এই নিয়ে বাপ ছেলের মধ্যে তর্ক, ঝগড়া, রাগ। বাবা নাগরাজকে বোঝান এই কোম্পানিতে তার চাকরি সুনিশ্চিত, ভালো মাইনে, ম্যানেজারের পদ, এমবিএ করে নিলে সহজেই প্রমোশন, নিরাপদ চাকরি, আর সাংবাদিকতার চাকরি পাওয়া সহজ নয়। এই পেশায় অনেক ঝামেলা, পরিশ্রমের কাজ। ছেলে বলে যে এমন কাজই তার পছন্দ, কোনো থ্রিল নেই। ম্যানেজার তো এক আমলা, ঠিকাদার, বসে বসে কাজের তদারক করা, বাধা বেতন শুনে বাবা রেগে যান। মূল সমস্যা বিকম করে ছেলে চায় জার্নালিজম পড়তে, কিন্তু বাবা চান এমবিএ। এক বন্ধু খবর দেয় যে সামনের মাসে এক কনসালট্যান্ট আসছেন তাদের ক্লাবে, তিনি দুদিনের ওয়ার্কশপ পরিচালনা করবেন ব্যক্তিগত সমস্যার ওপর। নাগরাজ খুশি, সেও যেতে চায়, দেখতে চায় বাবার সঙ্গে মতান্তরের সমস্যা মেটাবার কোনো পথ পাওয়া যায় কিনা। বন্ধুকে বলে এই সমস্যার কথা। সে অবশ্য নাগরাজের বাবার মতকেই সমর্থন করে, বলে যে চাকরি যখন বাঁধা তখন সেদিকেই যা, এমবিএ পড়। নাগরাজ রাজি নয়, সে চায় বাবাকে নিজের মতে নিয়ে আসতে, কিন্তু সেটা কিভাবে সম্ভব?
ওয়ার্কশপে কনসালট্যান্ট এটার ওপরেই জোর দিলেন। সমাজে আজ ব্যক্তিগত স্তরে মতভেদ এক বিশেষ সমস্যা। অফিসে বস এবং অধস্তন কর্মী, বাড়িতে স্বামী স্ত্রী, পাড়ায় বা ক্লাবে দুই বন্ধুর মধ্যে এমন মতান্তর বেশি করে দেখা যায় যে অবস্থা খুব সঙ্গীন হয়ে পড়ে মাঝে মাঝে। কিন্তু কেন এটা হয়? যখন দুজনেই নিজের নিজের মতকে প্রাধান্য দেয়। এর বদলে পারস্পরিক আলোচনা দরকার। দুটি মতের ভালো মন্দ দিক দেখা চাই। একজন জিতবে অন্যজন হারবে, এই ধারণাকে বাতিল করে দুজনেরই পক্ষে গ্রহণযোগ্য হবে এমন কোনো সিদ্ধান্তে আসতে হবে। কতগুলো প্রশ্নের মাধ্যমে সমাধানের দিকে এগিয়ে যাওয়ার পথ দেখালেন তিনি। এক, অন্যের মূল উদ্দেশ্য কী, তিনি কেন এরকম ব্যবহার করছেন? দুই, আপনি ঠিক কী চাইছেন, কোন কোন পয়েন্টে আপনি তার সঙ্গে একমত নন? তিন, আপনাদের মধ্যে পার্থক্যটা কী? চার, দুজনের যৌথ স্বার্থ বা কমন ইন্টারেস্ট কী বা কোথায়? পাঁচ, কিভাবে এমন সিদ্ধান্ত নেওয়া যায় যাতে দুজনেই তা আনন্দের সঙ্গে মেনে নিতে পারে? এই প্রশ্নগুলোর ভিত্তিতে নাগরাজ উত্তর খুঁজতে লাগলো নিজের সমস্যার। বাবার সঙ্গে মতপার্থক্যের ব্যাপারেও কথা বলল, সংক্ষেপে লিখে নিল সেটা তার খাতায়। এক, বাবার মূল উদ্দেশ্য কি? সন্তানের জন্য নিরাপদ চাকরি। তিনি কেন এরকম ব্যবহার করছেন? নিজে ম্যানেজার বলে সন্তানকেও তিনি এই লাইনে দেখতে চাইছেন। মালিক চাকরির প্রতিশ্রুতি দেওয়ায় তিনি এক্ষেত্রে জোর দিচ্ছেন। নিরাপত্তা প্রধান কাম্য তার কাছে। তিনি বাবা বলে নিজের প্রাধান্য বজায় রাখতে চাইছেন, এটা অহংয়ের জন্য। সাংবাদিকতা লাইনে তিনি বিশেষ কিছু জানেন না বলে ভয় এবং সন্দেহ হচ্ছে। ভালো বেতনের নিরাপদ চাকরিতে দেখতে চান ছেলেকে, তার মূল উদ্দেশ্য। দুই, আপনি ঠিক কী চাইছেন? ঝুঁকিপূর্ণ সৃজনশীল পেশা, থ্রিলের জন্য ইনভেস্টিগেটিভ সাংবাদিকতার লাইন, ম্যানেজার মূলত আমলা, একঘেয়ে কাজ। মূল উদ্দেশ্য বাবার মতোই ভালো বেতনের নিরাপদ চাকরি। কোন কোন পয়েন্টে একমত নন? আমি ইন্ডিভিজুয়ালিস্টিক, অনেক সাবঅর্ডিনেট এবং সহকর্মীকে নিয়ে গ্রুপে কাজ করা আমি বিশেষ পছন্দ করি না, কিন্তু নিরাপদ চাকরির দিকে তাকিয়ে বাবা গ্রুপে কাজ করেন। বাবা চেয়ারে বসে কাজ করতে রাজি, আমার এটা ভালো লাগে না। তিন, আপনাদের মধ্যে পার্থক্য কোথায়? বাবা নিরাপদ কাজ চান, কিন্তু আমি চাই সৃজনশীল কাজ, ঘুরে ঘুরে কাজ করা আমার পছন্দ। পার্থক্য আমাদের চরিত্রে।
চার, দুজনের কমন ইন্টারেস্ট কি? ভালো বেতনের নিরাপদ চাকরি, তবে আমার আলাদা আলাদা পথে এই লক্ষ্যে যেতে চাই। চারটি প্রশ্নের উত্তর এভাবে লিখে পাঁচ নম্বরে এসে নাগরাজ হোঁচট খেল, কিন্তু এটা বুঝল যে দুজনের কাছে গ্রহণযোগ্য সিদ্ধান্তে আসতে হলে বাবার সঙ্গে আবার কথা বলতে হবে ঠান্ডা মাথায়। এই কথা বলার উদ্দেশ্য হবে সমাধানের খোঁজা, নিজের প্রাধান্য স্থাপন করা নয়। সন্তান প্রীতিতে বাবা জোর দিচ্ছেন নিরাপত্তায়, সহজলভ্য চাকরিতে, আর যৌবনের তাগিদে নাগরাজ চাইছে চ্যালেঞ্জিং কাজ। মতান্তরে একটি বড় কারণ হলো দুজনের আলাদা দৃষ্টিভঙ্গি। বাবা ও সন্তানের মধ্যে পার্থক্য কিন্তু উদ্দেশ্য বা লক্ষ্য নিয়ে নয়, উদ্দেশ্য লাভের পথ নিয়ে। এখন একই পথ সবার পক্ষে সমান সুবিধের নাও হতে পারে। বাবার কাছে যেটা সহজ পথ, ছেলের কাছে সেটা কঠিন হতে পারে। বাবাকে যদি নাগরাজ বোঝাতে পারে যে সে তার নিজের পথে লক্ষ্যে সহজে পৌঁছতে পারে, তবে বাবা তা বুঝবেন এবং মেনে নেবেন। এভাবে নাগরাজ তার বক্তব্য উপস্থাপিত করার ব্যাপারে মূল পয়েন্টগুলোতে এলো। কিভাবে সে বাবাকে বোঝাতে পারে, বাবাও সহজে বুঝতে পারেন, সেটা ঠিক করল। অর্থাৎ আসল ব্যাপার হলো নিজের বক্তব্য ঠিকভাবে বুঝিয়ে বলতে পারা, সঠিকভাবে কমিউনিকেট করতে পারা। আগে সে ব্যর্থ হয়েছিল কেন? সে নিজের প্রাধান্য স্থাপনে তাড়াতাড়ি করেছিল। বাবার সন্দেহ ও ভয়ের উত্তর না দিয়ে শুধু নিজের কথাই বলে গিয়েছিল। ফলে বারবার কমিউনিকেশন গ্যাপ ঘটছিল। নাগরাজ নিজের কথাকে ঠিকমতো রাখতে পারছিল না। সে এবার মনস্থির করে বাবার কাছে সময় চাইল এবং কথা বলার জন্য সময় চাইল সে। বাবা সাগ্রহে সময় দিলেন। নাগরাজ: বাবা, একটা কথা আমার মনে হয়েছে যে আমাদের উদ্দেশ্য একই, তুমি যা চাইছো আমিও সেটাই চাইছি। আমার ভবিষ্যৎ ভেবেই তুমি আমাকে এমবিএ পড়তে বলছো, এর ফলে আমি ভালো বেতনের এক নিরাপদ চাকরি পাবো, তাই তো? বাবা, ঠিক কথা, বাবা হিসাবে আমি তোমাকে এটাই দিতে চাই। নাগরাজ: কোম্পানির এন্ট্রি পয়েন্টে একজন এমবিএ যত বেতন পায়, বড় পত্রিকায় বা টিভি চ্যানেলের সাংবাদিকও তত টাকা পায়। তাছাড়া সরকারি কমিশনের ফলে সরকারি আইনে সাংবাদিকদের এবং অন্যান্য কর্মীদের শুধু বেতন নয়, নিরাপত্তার ব্যবস্থাও ভালো। বাবা, কিন্তু ম্যানেজারের সামাজিক সম্মানের কথা ভাবো।
নাগরাজ, বাবা, টিভিতে একজন নিউজকাস্টার বা অ্যাঙ্করকে প্রতিদিন অসংখ্য মানুষ দেখছে। এক ম্যানেজারকে যত মানুষ চেনে তার চেয়ে বেশি পরিচিতি সংবাদ পাঠকের। প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়ায় খবরে বা মন্তব্যে এক সাংবাদিককে দেখানো তো হয়ই, তার নামও বলা হয় কম করেও দুবার। বাবা, তোমার কি মনে হয় না যে সাংবাদিকদের পরিচিতি বেশি? তুমি যদি চাও তোমার ছেলে নাগরাজকে সবাই চিনুক, তাহলে তার কোন পথে যাওয়া উচিত? তোমার উদ্দেশ্যকে ছেলে নাগরাজ কিভাবে সফল সফল করতে পারে বলো? বাবা, মানছি তোমার কথা, কিন্তু নাগরাজ, আমার কোম্পানিতে জয়েন করলে সারা জীবনের জন্য তুমি নিরাপদ। পত্রিকা বা চ্যানেলে কি তুমি ততটা পাবে? নাগরাজ, তুমি কি দেখতে চাও তোমার ছেলের মধ্যে? নাগরাজ, তুমি কি দেখতে চাও তোমার ছেলের মধ্যে? সে চাকরির নিরাপত্তাকে বড় করে দেখুক অথবা নিজের ট্যালেন্ট দেখাক বেশি করে? বাবা, হ্যাঁ, ট্যালেন্ট দেখাক, এটাই আমি চাই। নাগরাজ, আমি জানি বাবা, তুমি চাও না যে তোমার ছেলে আর পাঁচজনের মতন জীবন কাটাক। তুমি চাও যে নতুন নতুন পথে নিজের শক্তির প্রয়োগ করুক, নানান পথে সে নিজের প্রতিভা দেখাক। বাবা, তরুণ প্রজন্ম যদি নতুন পথে সাহসী না হয়, অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই না করে, সমাজকে যদি নতুন পথ না দেখায়, তবে দেশের কি হবে? তুমি তো আমাকে এমন একজন হিসেবেই দেখতে চাও না বাবা? বাবা, তুমি ঠিক বলেছ, কিন্তু এতে বিপদও তো আছে। নাগরাজ, হ্যাঁ, মানছি তোমার কথা। এখানে আরেকটা দিক থেকে দেখো, পেশায় এগোতে হলে কাজে এক্সেলেন্স দেখাতে হয়, আর মানুষ তখনই এটা দেখাতে পারে বেশি যখন সে মনের মতন কাজ পায়। যে কাজ সে পছন্দ করে, যে কাজে সে আনন্দ পায়, সেই কাজেই সে বেশি দক্ষতা দেখাতে পারে। আমাকে যদি পছন্দ মতন কাজে কাজ করতে দেওয়া হয়, তবেই তো আমি এক্সেলেন্স দেখাতে পারবো, তাই না? বাবা, ঠিকই বলেছ। নাগরাজ, এবার বলো তুমি তোমার ছেলেকে কীরকম দেখতে চাও? বাবা, বেশ তো, তুমি যদি সাংবাদিকতার লাইনে যেতে চাও তবে গ্র্যাজুয়েশনের পর জার্নালিজম পড়ো, আমার কোনো আপত্তি নেই। কিন্তু টিভিতে দেখছো তো এই লাইনে অনেক বিপদ, বিশেষত তুমি যখন ইনভেস্টিগেটিভ জার্নালিজম করতে চাইছো। সুবিধেভোগী এবং দুর্নীতিগ্রস্ত নেতা, মাফিয়া, ব্যবসায়ী তোমার ওপর আক্রমণ চালাতে পারে, এমনকি খুনের চেষ্টাও করতে পারে, কিংবা তাদের চাপে তোমার স্টোরি নাও ছাপতে পারে মিডিয়া। নাগরাজ, হ্যাঁ, এরকম পেশাগত ঝামেলা তো রয়েছেই, তবে একবার নাম করতে পারলে অন্যান্য চ্যানেলে চাকরির অসুবিধে হয় না, টাকার অভাব তো নয়ই। তাছাড়া এই পেশায় সারা দেশ ঘুরতে পারবো, বিশ্ব ভ্রমণও করতে পারবো, ভাগ্যে থাকলে প্রধানমন্ত্রীর সঙ্গে বিদেশ যাওয়া, বিদেশি মিডিয়াতে চাকরি পাওয়াও অসম্ভব নয়।
লক্ষ্য করুন নাগরাজ কিভাবে তার বক্তব্য রাখল। তার বাবার উদ্দেশ্য বা চাহিদা ছিল যে সন্তান যেন মোটা বেতনের নিরাপদ চাকরি পায়, কিন্তু মনের গভীরে আর একটাও চাহিদা ছিল, নাগরাজ যেন কাজে তার প্রতিভা দেখিয়ে মান যশ অর্জন করে, যেন অনেক বড় হয় জীবনে। অধিকাংশ মানুষের মনেই এমন দু ধরনের চাহিদা থাকে। এক, মনের ওপর মনের ওপরের স্তরের চাহিদা, যেটাকে সে অনুভব করছে, ফেল্ট নিড। আর দুই, মনের গভীর স্তরের ইচ্ছা, যেটা অনেক সময়ই সে লক্ষ্য করে না, আনফেল্ট নিড। নাগরাজ তার বাবার এই গভীর চাহিদাকে জাগিয়ে দিল। বাবাও অনুভব করলেন এই গভীরতর চাহিদাকে। নাগরাজ যুক্তি দিয়ে কথা বলেছে, কিন্তু আবেগকেও মিলিয়ে দিয়েছে এর সাথে। অধিকাংশ মানুষের মধ্যেই যুক্তির চেয়ে শক্তিশালী আবেগ, কারণ আবেগ মনের গভীর স্তরে থাকে। ক্লাসিক্যাল উপন্যাসের লেখক, রাজনৈতিক নেতা, সাংস্কৃতিক কার্যক্রমে মানুষের আবেগকে উদ্দেশ্য করে কমিউনিকেট করা হয়। আবেগের প্রতি লক্ষ্য করে কথা বললে মানুষ সহজে সাড়া দেয়, আগ্রহ দেখায়। এজন্যই নাগরাজ তার বাবাকে নিজের মতে নিয়ে আসতে পেরেছে। সে মিথ্যে কথা বলেনি, সত্যকে সুন্দরভাবে উপস্থাপিত করেছে সে যুক্তির মাধ্যমে। আমরা আজকে পড়লাম বিরানব্বই পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।